নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। শাহিন শাহ হাফেজ শাহিন শাহ শেখ, হাফেজ শাহিন শাহ শেখ, আমাদের মাদ্রাসার ওস্তাদগণ, আমাদের মাদ্রাসার ওস্তাদগণ, কোয়াবেড়িয়া মোজাদ্দেদিয়া জুলফিকারিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসা, কোয়াবেড়িয়া মোজাদ্দেদিয়া জুলফিকারিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর। এছাড়া মাদ্রাসার পক্ষ থেকে মানে তাকে সার্টিফিকেট দেওয়া হচ্ছে হাফেজ হিসাবে, কারণ অনেকেই ফেক হাফেজ বলে নিজেদেরকে দাবি করে, কিন্তু সেটা না ঘটে তার জন্য অনেক জায়গায় ইন্টারভিউর ক্ষেত্রে হাফেজ সাহেবদের যোগ্যতার যে সার্টিফিকেট কোয়ালিফিকেশান কি আছে সেই সম্পর্কে অনেকে দেখতে চায়। সেই হিসাবে কর্তৃপক্ষের পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে এই এনাকে হাফেজ সাহেবকে আমরা তাকে সার্টিফিকেট প্রদান করছি। সার্টিফিকেট দিচ্ছেন আমাদের সম্মানিত দুই হুজুরগণ, তার হাতে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাতে ফটো তুলো। নারায়ে তাকবীর। হাফেজ জামির সাহেবকে আপনিও চলে। হাফেজ জামির সাহেব অক্লান্ত পরিশ্রম করার পরে আজকের এই হুজুরদেরও অক্লান্ত পরিশ্রম। একটা গাছে তখন ফল দেয় যখন মালি অনেক পরিশ্রম করে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ জামির সাহেব, হাফেজ জামির সাহেব, হাফেজ জামির সাহেবের পিতামাতাগণ, নারায়ে তাকবীর। আমাদের ওস্তাদগণ, নারায়ে তাকবীর। কোয়াবেড়িয়া মোজাদ্দেদিয়া জুলফিকারিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসা, কোয়াবেড়িয়া মোজাদ্দেদিয়া জুলফিকারিয়া হেফজুল কোরআনিয়া মাদ্রাসা। নারায়ে তাকবীর।
নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। এখন হাফেজ জামির সাহেবকে, তাকেও।